নির্বাচনের সম্ভাব্য তারিখ কী হতে পারে সেই বিষয়টি মূল আলোচনায় রেখে সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন বিএনপির একটি প্রতিনিধি দল। পরে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে জানান, প্রধান উপদেষ্টার কাছ থেকে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের আশ্বাস মিলেছে।
প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন এবং তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে তিনি নির্বাচনের ব্যবস্থা করার জন্য তারা কাজ করছেন।
বিএনপির এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় জামাত ইসলামী বলছে, আগে সংস্কার পরে নির্বাচন।
Judiciary, civil administration, electoral system, bureaucracy, এরা থাকতে নির্বাচন ওই একের অবস্থাই হবে। সে কারণে আমরা বলেছি যে রিফর্ম, সংস্কারটা এখানে পূর্ব শর্ত। সংস্কার ছাড়া কোনো নির্বাচন জাতীয় মানবে না, কেউ মানবে না। জনগণ চাচ্ছে যে আগে স্থানীয় নির্বাচনটা হয়ে যাক।
সংস্কার ছাড়া নির্বাচন চায় না এবি পার্টিও।
সংস্কার, এই যে বিচার প্রক্রিয়া শুরু করা, তারপরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এক বছরের মতো সময় লাগতে পারে। যে দেড় থেকে দুই বছরের মধ্যেই সংস্কার এবং নির্বাচন দুইটাই করা সম্ভব যদি সরকার আন্তরিক হয়।
এদিকে মৌলিক সংস্কার ছাড়া নির্বাচন দেয়া হলে অভ্যুত্থানের সাথে প্রতারণা করা হবে এমন মন্তব্য করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ।
যদি অভ্যুত্থান পরবর্তী সময়ে যদি মৌলিক সংস্কার ছাড়া যদি কোনো নির্বাচন দেওয়া হয়, তাহলে সেটা হবে অভ্যুত্থানের সাথে সবচেয়ে বড় প্রতারণা।
জামাত, এবি পার্টি ও বৈষম্য বিরোধীদের সুরে কথা বলছে জাতীয় নাগরিক কমিটিও। Tahsina Jessy, D B C news, Dhaka.
রাজধানীর রাজাবাজারের এই বাড়ি থেকেই সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার এবং মেহরুন রুনির মৃতদেহ উদ্ধার করা হয়েছিল দু হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি সকালে। এরপর জল গড়িয়েছে অনেক দূর। আটচল্লিশ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেপ্তারের প্রতিশ্রুতি দিয়েছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী।
আটচল্লিশ ঘন্টার মধ্যে যাতে করে এই হত্যাকারীদের যাতে ধরা যায়।
পরে প্রণিধানযোগ্য অগ্রগতির কথা জানিয়েছিলেন তৎকালীন পুলিশ প্রধান,
তদন্তে প্রণিধানযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে। ইনশাআল্লাহ সামনের দিকে আপনাদের আমরা একদম সম্পূর্ণভাবে ভালো খবর দিতে পারব।
কিন্তু তার সবই ফিকে হয়। পুলিশের ব্যর্থতায় মামলার তদন্ত পায় মহানগর গোয়েন্দা পুলিশ। তারাও নিজেদের ব্যর্থতা স্বীকার করলে আদালতের নির্দেশে মামলা যায় র্যাবের হাতে। তদন্ত শুরুর পর র্যাবের প্রথম চমক ছিল ডিএনএ পরীক্ষার ঘোষণা। সে লক্ষ্যে কবর থেকেও উত্তোলন করা হয় এই দম্পতির মরদেহ। নমুনা পাঠানো হয় যুক্তরাষ্ট্রের একটি গবেষণাগারে। সবসময়ই আলোচনা সমালোচনার কেন্দ্রে থেকেছে এই মামলা। খুনিদের বিচারের দাবিতে রাস্তায় নেমেছেন রুনি সাগরের সহকর্মীরা। সবারই জিজ্ঞাসা, কতদূর এগুলো তদন্ত।
ডাক্তার নিতাই চন্দ্রের হত্যাকারী পেশাদার পাঁচ খুনি, বাড়ির দুই দারোয়ান সহ মোট আটজনকে গ্রেপ্তার করা হলেও শেষ পর্যন্ত জানা যায়নি খুনের রহস্য।
তারা অন্য কোনো প্রভাব দ্বারা প্রভাবিত কিনা, এই প্রশ্নগুলো কিন্তু নানাভাবে যেরকম সাধারণ মানুষের মধ্যে আলোচনা হবে এবং হচ্ছে, বিচার কার্যক্রমের সাথে সাথে যারা জড়িত তাদের সদিচ্ছা এবং সক্ষমতার বিষয়টিও কিন্তু নানাভাবে সেটি আলোচনা সমালোচনার সৃষ্টি করবে।
গত বছরের ত্রিশে সেপ্টেম্বর এই হত্যা মামলার তদন্ত র্যাব থেকে সরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে গঠিত একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন টাস্ক ফোর্সকে তদন্তের নির্দেশ দেন হাইকোর্ট। মামলাটি এখন পিবিআই এর হাতে। এই মামলার তদন্ত নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও বেশ কয়েকটি সূত্র নিশ্চিত করেছে ইতিমধ্যেই কয়েকজন সাংবাদিক নেতা, সাগর রুনির সহকর্মী এবং একটি বেসরকারি টিভি চ্যানেলের মালিককে জিজ্ঞাসাবাদ করেছে পিবিআই।
যে সীমাবদ্ধতার জায়গায় হলো এই তেরো বছরে নিশ্চয়ই যারা খুনিদেরকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করেছে তারা আলামতগুলো নষ্ট করে দক্ষতার সাথে নষ্ট করে ফেলেছে। চৌকস বাহিনী পর্যন্ত আত্মসমর্পণ করে যে আমরা এটা উদ্ঘাটন করতে পারলাম না। এখানেই কিন্তু সন্দেহের বীজটা কিন্তু এখানেই, যে কেন তারা পারছে না, কেন, কোথায় আটকে ছিল তারা।
নিহত সাগর রুনি দম্পতির ছোট্ট মেঘ এখন এ লেভেলের গণ্ডি পেরিয়েছে। বাবা মায়ের স্মৃতি নিয়ে একটি চিত্র প্রদর্শনীরও দেখভাল করছে মেঘ। আশা করেন অন্তত এবার আন্তরিক হবেন সরকার।
মা বাবা থাকলে হচ্ছে একটু আলাদাভাবে আদর পেতাম। যে সময় অ্যাচিভমেন্ট পাই কয়েক কিছু, তখন আর কি মিস করি। এখানে থাকলে হয়তো বা ওদের সাথে শেয়ার করতে পারতাম, ওদের ফিলিংসটা দেখতে পারতাম, এগুলো আর কি।
বাবা মা হারানোর পর থেকে মামা নওশের রোমানের সাথে থাকেন মেঘ।
পজিটিভ হওয়ার মতো। তো যাই হচ্ছে আপনি না আসে, যেহেতু আমরা আসলে অনেকবার আমাদের আশা ভেঙেছে, আমরা খুব সহজে আসলে আশাবাদী হওয়ার মতো অবস্থা যেতে পারি না।
রোমান বলেন, কারা এই হত্যার সাথে জড়িত ছিল তা জানা দরকার।
আমরা অপেক্ষা করব তো এই এই যারা তদন্ত করছেন তারা কি রিপোর্ট দেন, হ্যাঁ, ছয় মাসে তারা কতটুকু অগ্রগতি করতে পারেন। আমরা এই সরকারের কাছে এটা চাইবো অন্তত বিচার তো পরের বিষয়, যেন কারা জড়িত সেটা যেন অন্তত আমরা জানতে পারি।
সাংবাদিক নেতৃত্ব, অপরাধ বিশেষজ্ঞ এবং নিহত দম্পতির পরিবারের বিশ্বাস আর কালক্ষেপণ নয়, এবার অন্তত প্রকৃত রহস্য উন্মোচন হবে আলোচিত এই হত্যাকাণ্ডের। Rajib Ghosh, D B C news, Dhaka.
এ বুকচাপা কান্না যেন অক্ষমতার বহিঃপ্রকাশ। এ হাহাকার এক হাত হারানো শিশু নাহিদের। কান্নাজড়িত কণ্ঠে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার আড়াইসিধা গ্রামের কিশোরটি জানায় তার দুর্ভাগ্যের কথা। দুই হাজার বিশ সালের আটাশ সেপ্টেম্বর নিয়োগের মৌখিক চুক্তি ভঙ্গ করে ভৈরবের নূর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে লেদের কাজে যুক্ত হতে বাধ্য করা হয় দশ বছরের নাহিদকে।
মালিক এসে বলতেছে যে ওয়ার্কশপের ভিতরে কাজ কর। পরে বলছি যে না, আমি কাজ করব না, আমি আমার আব্বা মামার এই কাজে দেয় না, আমি এই কাজ করব না। পরে জুম্মন মিস্ত্রি আমার পিঠে হাতুড় দিয়ে বাড়ি মারে। তখন আমি ভয়ে গিয়া যখন মেশিনে কাজ করতে যাই তখন আমার মেশিনে হাত টাইনা নিয়ে যায়।
যে হাত দিয়ে একসময় নাহিদ পড়ালেখার জন্য কলম ধরত, সেই হাত আজ শুধুই স্মৃতি। সে কষ্টের কথা বলতে গিয়ে গড়িয়ে পড়ে চোখের জল। চোখ যেখানে কথা বলে অনিশ্চিত গন্তব্যের।
আমি ডান হাত দিয়ে লিখতে পারি না, কলম ধরতে পারি না, আমার খুবই কষ্ট হয় ডান হাত দিয়ে। যখন আমার সামনে আমার বন্ধুরা দুই হাত দিয়ে খেলে, দুই হাত দিয়ে কত কিছু করে, তখন ওইগুলা দেখে আমার খুবই কষ্ট।
নাহিদের এই দুর্ঘটনার পেছনের গল্পটাও করুন, যেখানে হারে না শুধুমাত্র বেঁচে থাকার সংগ্রামী জীবন। দুই হাজার বিশে করোনার লকডাউনে সবকিছু যখন বন্ধ, তখন বাধ্য হয়েই কাজে পাঠানো হয় শিশু নাহিদকে, যেমনটি বলছিলেন পেশায় জুতোর কারিগর নাহিদের বাবা।
আমি বাধ্য হয়ে আমার ছেলেটারে ওয়ার্কশপের অফিসে কাজে দিছি। আমাকে বলছে চা পানি আনাবে, আমি এই হিসাবে দিয়েছি মাসে আড়াই হাজার টাকা বেতন দিবে। আমি যদি জানতাম আমার ছেলের দিয়ে লেদের কাজ করাবে, অটো মেশিনের কাজ করাবে, ওয়ার্কশপের কাজ করাবে, আমি না খাই মরে গেলে গাও আমি আমার সন্তানটা কাজে দিতাম না।
ছেলের চিকিৎসা ও ন্যায় বিচারের আশায় মায়ের গহনা থেকে শুরু করে বন্ধক রাখা হয় ভিটেমাটি থেকে সবই।
আমার বিটা বাড়িটা বিক্রি কইরা বন্দুক দিয়া আমি আমার ছেলের চিকিৎসা এবং এ পর্যন্ত মামলার যাই খরচপাতি লাগে আমি দিয়া গেছি, চলাইছি। সারা রাত কাজ করি আর দিন হইলে এই যে কোর্টে দৌড়াদৌড়ি করি, ছেলের পিছনে দৌড়াদৌড়ি করি। আমি বড় কষ্টে আছি।
তবে দুর্ঘটনার পর ওয়ার্কশপের মালিক কোনো দায়িত্ব না নিলে হাইকোর্টে রিট করেন নাহিদের বাবা। শুনানি শেষে নাহিদকে তিরিশ লাখ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দেয় উচ্চ আদালত। সেই রায়ের বিরুদ্ধে আপিল করে ইয়াকুব, কিন্তু আপিলেও বহাল থাকে সেই সিদ্ধান্ত। তাও মানতে নারাজ ওয়ার্কশপ মালিক। বিষয়টি নজরে আসে আদালতের। অবাধ্য ইয়াকুবকে হাজির করতে পুলিশকে নির্দেশ দেয় আপিল বিভাগ।
হাইকোর্টের আদেশ ভ্রুক্ষেপ করে না, অ্যাপিল বিভাগের আদেশ ভ্রুক্ষেপ না করে এভাবেও বলেছে যে কোর্টে গেছো, কোর্ট তোমারে টাকা দিবে, আমি টাকা দেবো না। আদালতের আদেশ মানবে না, শাস্তির বাইরে থাকবে, তা তো হতে পারে না। আমরা এই সাবমিশনের পরে কোর্ট সন্তুষ্ট হয়ে রুল ইস্যু করেছে। কিশোরগঞ্জের এসপিকে নির্দেশ দিয়েছে তার হাজিরটা নিশ্চিত করতে অ্যাপিল বিভাগে, যাতে সে একুশ তারিখে হাজির থাকে।
আইনজীবীদের মতে আইনের শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগের উপর জনসাধারণের শ্রদ্ধা ও আস্থা বজায় রাখতে প্রয়োজনে কঠোর হতে হয় সুপ্রিম কোর্টকে। শুধু হাইকোর্ট নয়, আপিল বিভাগের সিদ্ধান্তের প্রতিও শ্রদ্ধা প্রদর্শন করেনি মামলার আসামি। যদিও বলা হয় আঠারো কোটি মানুষের ন্যায় বিচার প্রাপ্তির শেষ ভরসার জায়গাটি এই সুপ্রিম কোর্ট। আর তাই আদালতের ভাবমূর্তি রক্ষার স্বার্থেই আলোচিত এই মামলার চূড়ান্ত সিদ্ধান্তে কঠোর একটি সাজা দেওয়ার প্রত্যাশা করেছে বিচার প্রার্থীরা, যাতে ভবিষ্যতে কেউ আর আদালতের প্রতি অবজ্ঞা প্রদর্শনের দুঃসাহস না করে। Mizan Ahmed, D B C news, Dhaka.
উনিশশো বিরানব্বই সাল থেকে বেসরকারিভাবে প্রথম কর্মী পাঠানো হয় ব্রুনাইয়ে। আর সরকারি পর্যায়ে দক্ষিণ পূর্বের এশিয়ার এই দেশটিতে গত বছর থেকে জনশক্তি রপ্তানি শুরু হয়। এখন পর্যন্ত সরকারিভাবে দুইশোর বেশি বাংলাদেশি কর্মী গেছে ব্রুনাইয়ে। গেল তেসরাই ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি ব্রুনাই ও Bangladesh সরকারের উচ্চ পর্যায়ের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠক হয় ঢাকায়। এতে জনশক্তি রপ্তানি করার পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে সম্মত হয়েছে দুই দেশ।
এ বিষয়ে ডিবিসি নিউজের সঙ্গে কথা বলেন বোয়েসেলের ব্যবস্থাপনা পরিচালক। জানান, Bangladesh থেকে বিভিন্ন খাতে কর্মী নিতে চায় ব্রুনাই।
আবেদনকারীদের তারা সরাসরি পরীক্ষা নেয়। পরীক্ষার মাধ্যমে সাধারণত একেবারে বিনা পয়সায় বলা যায় তারা ব্রুনাই যেতে পারে। স্যালারিটা সাধারণত তাদের যে বেতন দেয় ব্রুনাই ডলারে, তাতে Bangladesh এ টাকার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। কনস্ট্রাকশনের নির্মাণ কর্মী। এর সঙ্গে আমরা বলেছি যে ওখানে তেল গ্যাস কোম্পানিতে একটা ক্ষেত্র আছে, সেই ক্ষেত্রেও যাতে আমাদের লোক বল যেতে পারে।
সরকারি ব্যবস্থাপনায় কম খরচে ব্রুনাই যাওয়ার সুযোগ পেয়ে খুশি কর্মীরা।
এমন কম টাকায় আবার বিদেশ যাওয়া যাচ্ছে এবং এভাবে যদি সবাই যেতে পারে সবার ফ্যামিলির জন্য অনেক ভালো হবে। এখন সবাই আবার ভালোভাবে যাচ্ছে।
বোয়েসেলের মাধ্যমে গেলে কোনো হয়রানি হবে না, এটা একটা সুযোগ সুবিধা। আর অন্য অন্য এজেন্সির মাধ্যমে গেলে অনেক হয়রানি হতে হয়।
সরকারি বেসরকারি মিলিয়ে Bangladesh থেকে এখন পর্যন্ত পঁচাশি হাজার বেশি কর্মী গেছে দেশটিতে। Mahmudul Hasan Azim, D B C news, Dhaka.
দেশের চাহিদার পঁচাশি শতাংশ সিরামিক পণ্য উৎপাদন করে এ খাতের উদ্যোক্তারা। বর্তমানে আশিটিরও বেশি প্রতিষ্ঠান সিরামিকের টেবিল ওয়্যার, টাইলস ও বাথরুম ফিটিং তৈরি করছে, যা রপ্তানি হচ্ছে ইউরোপ, আমেরিকার প্রায় আঠাশটিরও বেশি দেশে। হিসেব বলছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে সিরামিক পণ্য রপ্তানি হয়েছে এক কোটি নিরানব্বই লাখ ডলারের, যা আগের বছরের একই সময়ের তুলনায় পৌনে ষোলো শতাংশ বেশি। কিন্তু দেশীয় টাইলস উৎপাদনে পনেরো শতাংশ হারে সম্পূরক শুল্ক ও স্যানিটারি পণ্য উৎপাদনে দশ শতাংশ হারে সম্পূরক শুল্ক আরোপের কারণে পণ্য মূল্য বৃদ্ধি পেয়েছে, যা প্রত্যাহারের দাবি এ খাতের উদ্যোক্তাদের।
বিভিন্ন উপদেষ্টার সাথে দেখা করেছি, আমরা জ্বালানি উপদেষ্টার দেখা করেছি, কিন্তু আমরা Bangladesh ব্যাংকের গভর্নরের সাথে দেখা করেছি, কিন্তু আমরা কোনো রকমে কোনো আশ্বাস পাইনি এখন পর্যন্ত যে ওনারা আমাদের জন্য কি করবে বা কি দিবে।
এছাড়া পর্যাপ্ত গ্যাস সরবরাহ না থাকায় ব্যাহত হচ্ছে উৎপাদন। দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ সালে শিল্প খাতে প্রায় তিনশো পঁয়তাল্লিশ শতাংশ বেড়েছে গ্যাসের দাম। কেবল দু হাজার তেইশ সালে শিল্প খাতে প্রায় একশো পঞ্চাশ শতাংশ গ্যাসের মূল্যবৃদ্ধির কারণে কেজি প্রতি সিরামিক পণ্যের গড় উৎপাদন ব্যয় বেড়েছে আঠারো থেকে বিশ শতাংশ। এমন অবস্থায় আরেক দফা গ্যাসের দাম বাড়ানোর পরিকল্পনা সরকারের।
টোটাল আজকে ওয়ার্ল্ড মার্কেট প্রায় পাঁচ বিলিয়ন ডলারের উপরে একটি মার্কেট, সেখানে কিন্তু আমরা মাত্র পঞ্চাশ মিলিয়ন ডলার এক্সপোর্ট করছি, মানে এটা আমাদের হাইয়েস্ট ফিগার যেটা এক্সপোর্ট করেছি। তারপর সো এটা এখন বৃদ্ধি পাচ্ছে না, কিন্তু একটা মূল কারণ হলো যে আমাদেরকে সরকার থেকে এনার্জি সিকিউরিটি দেওয়া হচ্ছে না।
বিশ্ববাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে পণ্যে বৈচিত্র্য আনা জরুরি বলছেন এই অর্থনীতিবিদ। সেই সাথে প্রয়োজন নীতি সহায়তার।
বৈচিত্র্যকরণের জায়গাতে এক ধরনের সংকট, তো এবং সেখানে যে এই উদ্ভাবনীমূলক যে ডিজাইন বা এই প্রোডাক্টের যে ইমপ্রুভমেন্ট, তো সেই জায়গাতে কিছুটা পিছিয়ে আছে এই শিল্প। এবং এর পাশাপাশি এই যে বিদেশি যে সমস্ত পণ্যগুলো রয়েছে, তো সেগুলার যে একটা প্রভাব, এই দুটো মিলে কিন্তু দেশের ভিতরে যে সিরামিক শিল্প সেটার জন্য একটা একটা চাপ তৈরি করেছে।
বিদেশি বিনিয়োগকারীদের সাথে যৌথ উদ্যোগে ব্যবসা পরিচালনা করলে আবারও ফিরে আসতে পারে এ খাতের স্বর্ণালী যুগ। Rifat Tasnova, D B C news, Dhaka.
মেঘ, পাহাড়, ঝর্ণা, ঝিরি আর লেক সমৃদ্ধ বৈচিত্র্যময় পার্বত্য চট্টগ্রাম। কোলাহলমুক্ত প্রশান্তি খুঁজে পর্যটকরা ছুটে আসছেন এখানে। শীত মৌসুম জুড়েই চাঙ্গা রাঙামাটির পর্যটন খাত। ঝুলন্ত সেতু, পলওয়েল পার্ক, আরণ্যক, সাজেকসহ বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলো লোকে লোকারণ্য।
প্রাকৃতিক সৌন্দর্য আসলে আমাদেরকে সবাইকে মুগ্ধ করছে, এখানের পরিবেশ সবকিছু মিলে।
আসলে লেক ও পাহাড় আমরা দেখে খুব অনেকটাই আবেগ অনুভূতি, কারণ আমরা
প্রতিটি হোটেল মোটেল পর্যটকে পরিপূর্ণ। ফেব্রুয়ারি জুড়েই এই ধারা অব্যাহত থাকবে আশা সংশ্লিষ্টদের।
পার্বত্য ঢুকার পর থেকে শুরু প্রশাসনের যে সেবাটা অত্যন্ত, এটা ভাষায় বোঝাতে পারবো না।
আশা রাখি আরও আগামী এই ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারির লাস্ট পর্যন্ত আমাদের এই এরকম টুরিস্ট আগমন করবে।
বছরে প্রায় পাঁচ লাখ পর্যটকের সমাগম হয় রাঙামাটিতে। তাদের নিরাপত্তায় কাজ করছে ট্যুরিস্ট পুলিশ।
প্রত্যেকটা স্পটে নিরাপত্তার জন্য আমরা এই দুই তিনটা টিম আছে, এক এক টিম এক এক জায়গায় যাচ্ছি এবং ঘুরি পর্যটকদের সাথেও সাক্ষাৎ হচ্ছে।
কিন্তু ভিন্ন চিত্র বান্দরবানের রোয়াংছড়ি, থানচি ও রুমা উপজেলায়। এপ্রিলের শুরুতে দুটি ব্যাংকে ডাকাতি এবং আগস্টে সরকারের পতনের পর সহিংসতার জেরে দফায় দফায় চলছে ভ্রমণ নিষেধাজ্ঞা। স্থবির হয়ে পড়েছে পর্যটন খাত। প্রায় এক বছর ধরে পর্যটক না থাকায় লোকসানে হোটেল মোটেলের মালিকরা, কাজ হারিয়েছেন অনেক কর্মচারী।
দৈনিক আয়কৃত ব্যবসা বা আমাদের থানচি এলাকার যে পর্যটক ব্যবসাগুলির সাথে যারা আসলে মূলত জড়িত, তারা সবাই মূলত হতাশায় ভুগছে, অর্থনৈতিক দুর্বলতা।
টুরিস্ট না আসার কারণে আর কি বলবো, মানে অসহায় হয়ে পড়ে গেছি আমরা। এতগুলো নৌকা আছে, মানে চলতে পারতেছি না, পড়ে আছে নৌকাগুলো, দিন দিন সব নষ্ট হয়ে যাচ্ছে।
পর্যটকবাহী নৌকাগুলো অলস হয়ে পড়ে আছে। মানবেতর দিন কাটছে ভ্রমণ গাইড, ক্ষুদ্র ব্যবসায়ী সহ পর্যটন সংশ্লিষ্টদের।
পর্যটন সেক্টর বন্ধ থাকায় আমরা প্রশাসনের নিবন্ধিত দুইশো আট জন পর্যটক গাইড আমরা মানবতার জীবনযাপন করতেছি।
তিন উপজেলার অন্তত পঞ্চাশ হাজার মানুষ পর্যটন ব্যবসায় জড়িত। পরিস্থিতি বিবেচনা করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে প্রশাসন।
ওপেন স্পটগুলি আমরা খোলা হয়েছে এবং পর্যটক আসা যাওয়া করতেছে, আর যেগুলি বন্ধ আছে খুব শিগগিরই এগুলিকে খোলার জন্য ব্যবস্থা হবে। এটা আতঙ্কিত হওয়ার কিছু নেই এবং এটা একটা সিচুয়েশনের ব্যাপার, পরিস্থিতির ব্যাপার।
নিরাপত্তা জোরদার করে বান্দরবানের পর্যটন কেন্দ্রগুলো শিগগিরই খুলে দেওয়ার দাবি স্থানীয়দের। Mehedi Hasan, D B C news desk.
ব্রহ্মপুত্রের তীরঘেঁষা চরাঞ্চলবাসীর স্বাস্থ্যসেবা নিশ্চিতে দু হাজার ছয় সালে ময়মনসিংহের সদর উপজেলার পরানগঞ্জে বিশ শয্যার হাসপাতাল নির্মাণ হয় সে সময়ের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে। তবে আঠারো বছর পার হলেও নিয়োগ হয়নি প্রয়োজনীয় চিকিৎসক ও লোকবল। অভিযোগ রয়েছে, সরকার পরিবর্তনের পর শুরু হয় নানা অনিয়ম।
করছে বিএনপি, পরে আওয়ামী লীগ সরকার আছে, আওয়ামী লীগ সরকার সতেরো বছর ধরে আছে, এই অবস্থায় পড়ে রয়েছে।
একটু একটু চিকিৎসা চলে, বাচ্চা কাচ্চা ওষুধ ধরে নেওয়া হয়, এছাড়া কোনো চিকিৎসাই নাই।
শুধুমাত্র একটু আউটডোর চালু আছে, কয়েকটা ট্যাবলেট দেয়, ডাক্তার একদিন আইলে আরেকদিন আয় না।
ডাক্তার রীতিমতো আসে না, এই অল্প কম ডাক্তার, সেবাও কম।
হাসপাতালে তেইশ জনের চাহিদা থাকলেও তেরোটি পদ এখনও শূন্য।
জনবল সংকট এখানে প্রধান সমস্যা, এই জন্য সেবাটা ঠিকমতো দেওয়া যাচ্ছে না। আউটডোর চালু, ইনডোরটা এখনও চালু হয় নাই। আমাদের ইউএইচএনএফ সাহেব বলছিলেন যে হয়তো খুব শীঘ্রই এটা চালু হবে।
উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা জানান, জনবল সংকটে হাসপাতালটি চালু করা সম্ভব হয়নি।
কিভাবে এই জনবলটা নিয়োগ করা যায় সে বিষয়ে হচ্ছে যে কিছুদিন আগেও আমাদের সচিব স্যার এখানে এসেছিলেন পরিদর্শনে, আমরা সেই বিষয়ে আমরা বিস্তারিত আমরা জানিয়েছি ওনাকে। উনিও বলেছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে এখানে জনবল নিয়োগ করা হবে এবং অচিরেই সেই সংকট সমাধান করা হবে।
রাজনৈতিক প্রতিহিংসা নয়, চরাঞ্চলের লাখো মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতে দ্রুত বিশ শয্যার হাসপাতালটি পূর্ণাঙ্গ রূপে চালু করবে সরকার, এমনটাই প্রত্যাশা সবার। D B C news desk.
ফুলের সৌন্দর্যে মুগ্ধ হন না এমন মানুষ কমই পাওয়া যাবে। আর তাই তো সাভারের বিরুলিয়ার গোলাপ গ্রামে ফুল প্রেমীদের ভিড়। নব্বইয়ের দশক থেকে উপজেলার সাদুল্লাপুর, বাগনিবাড়ি, শ্যামপুর ও সারুলিয়া গ্রামে চাষ হচ্ছে গোলাপ। আঁকাবাঁকা সরু পথ পেরিয়ে দুই পাশের বিস্তীর্ণ এলাকা জুড়ে বাগান, মুগ্ধতা ছড়াচ্ছে লাল গোলাপ। গোলাপের মাঝে সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করছেন কেউ কেউ, বড়দের পাশাপাশি উচ্ছ্বসিত শিশুরাও।
ফুল দেখা, বিভিন্ন ধরনের ফুল সম্পর্কে জানা, মানে একটা সুন্দর একটা মোমেন্ট কাটানো এখানে।
ইচ্ছা যে গোলাপগ্রামে একবার হলেও আসবো, তো সময় হয় না হয় না তো হচ্ছে দুইজনে মিলিয়ে এবার চলেই আসলাম।
আর বাচ্চাদেরকে ফুলের সাথে পরিচয় করার জন্য, ফুল চেনানোর জন্য, দেখানোর জন্য আসছি। ওইদিকে অনেক জায়গাতে ফুল দেখলাম, অনেক রকমের ফুল, আমি অনেকটা কিনছি আরো।
অনুকূল আবহাওয়া ও রোগবালাই না হওয়ায় এই মৌসুমে গোলাপের চাষ ভালো হয়েছে। পাশাপাশি চাষ হয়েছে আরও কিছু প্রজাতির ফুলও। পহেলা ফাল্গুন, ভালোবাসা দিবস ও একুশে ফেব্রুয়ারি ঘিরে বাড়তি লাভের আশায় চাষিরা।
পর্যাপ্ত পরিমাণ মাল আছে, ফুল আছে, আল্লাহ দিচ্ছে, দেখেন না, আশা করি ভালো পামু আর কি।
ফুল অনেক ফলন ভালো হয়েছে। সামনে তিনটে দিবস আছে, একুশে ফেব্রুয়ারি, চোদ্দই ভালোবাসা দিবস, তারপর ছাব্বিশে মার্চ, এই আশা করি এগুলোর ভিতরে ভালো বিক্রি হইব।
বাগান থেকে ফুল বিক্রির পাশাপাশি প্রতিদিন সন্ধ্যার পর স্থানীয় বাজারে বসে হাট। রাজধানী সহ দেশের নানা প্রান্তে চলে যায় এসব গোলাপ।
অনেকে আসে পাইকারি দরে কিনে নিয়ে যায়, খুচরা কিনে নিয়ে যায়। বিয়ের সাথে যত প্রোগ্রামের ফুল হয় এখান থেকে নিয়ে যায় তারা।
ভালো গোলাপ পেতে সঠিক পরিচর্যার পরামর্শ বিশেষজ্ঞদের।
এমনভাবে পানি দিব যে আজকের পানিটা যেন কালকে জমে না থাকে। এই সময় আসলে সব ধরনের এই যে ইনসেকটিসাইড, পেস্টিসাইড, আপনি ভিটামিন যেটাই বলেন না কেন, এগুলা ব্যবহার আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এবছর প্রায় তিনশো হেক্টর জমিতে গোলাপের চাষ হয়েছে সাভারে। D B C news desk.
প্যারিসের গ্র্যান্ড প্যালেসে বিক্রির আগে দর্শকদের আনন্দ দিতেই আয়োজন করা হয় ব্যতিক্রমী গাড়ি প্রদর্শনী। এতে স্থান পেয়েছে প্রায় একশোটি ভিনটেজ গাড়ি। দুটি আকর্ষণীয় মডেলের ফেরারি গাড়ি রাখা হয়েছে নিলামের প্রথম সারিতে। গাড়ি দুটি হল one six six M M Barchetta এবং অন্যটি ট্রিপল ফাইভ সুপার স্কোয়ালো। এগুলোর মূল্য হাঁকিয়েছে নিলাম হাউস বোনহ্যামস। বিক্রির ফলে চার থেকে ছয় মিলিয়ন ইউরো আয় হবে আশা কর্তৃপক্ষের।
Réussi à rassembler un certain nombre.
আমরা একটি নির্দিষ্ট সংখ্যক গাড়ি সংগ্রহ করে একত্রিত করতে পেরেছি, যা একেবারেই ব্যতিক্রমী। এখানে আমাদের গাড়ির বিশাল বৈচিত্র্য রয়েছে।
On a une très grande variété de voitures.
এদিকে নিলামে বিক্রির জন্য দ্বিতীয় লাইন আপে নেতৃত্ব দিচ্ছে Bugatti T forty three grand sports car, যা থেকে এক থেকে দেড় মিলিয়ন ইউরো পাওয়ার আশা করা হচ্ছে। তবে গাড়ির পাশে আর্জেন্টাইন ফুটবল তারকা লিওনেল মেসির একটি জার্সিও প্রদর্শনীতে রাখা হয়েছে। জার্সিটি আগামী সতেরো থেকে সাতাশ মার্চ পর্যন্ত অনলাইনে বিক্রি হবে। এটি থেকে কমপক্ষে আশি হাজার ইউরো পাওয়ার আশা নিলাম কর্তৃপক্ষের। Nahida Rinthi, D B C news desk.